অনুষ্ঠিত হচ্ছে পার্গেটরিতে। প্রত্যেকটা অ্যাথলিটদেরকে দেখা যাচ্ছে তারা প্রস্তুত, এখন রয়েছে প্লেনে, কিছুক্ষণের মধ্যে তারা তাদের সেই জায়গাটিতে থাকবে যেটা কিনা হচ্ছে তাদের ড্রপ পয়েন্ট।
প্লেয়ারকে, হ্যাঁ, ইয়েস, ওয়াও। ইয়েস, একটু আগে যে সিনটা ছিল, I think যারা যারা অ্যাথলেট আছো, যারা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছো, বর্তমানে স্ক্রিনশট দিয়ে রেখে নিও তোমাদের ফেভারিট প্লেয়ারের ফোন ধরার স্টাইলটা I think কাজে লাগবে, কারণ ফোন ধরার স্টাইলের উপর ডিপেন্ড করে তোমার খেলা কিরকম হতে যাচ্ছে বা হবে।
Yes.
সো মাইন্ডেড বাবু মশাই, যারা যারা আছো বর্তমানে দেখতেই পাচ্ছ অনেক প্লেয়ার অনেক জায়গাতে ল্যান্ড করার পজিশন হচ্ছে, I think fix করে ফেলেই ছিল। ফ্লুক্সোকে দেখতে পাচ্ছি গোলফ কোর্সের দিকে চলে যেতে, I think আর একটা টিম ফায়ার ব্রিগেডের দিকে যাওয়ার প্রচেষ্টায় ছিল, যেখানে আর একটা টিম অ্যাটলিস্ট জয়েন করেছে ওদের সাথে। দুটো টিম I think fire ব্রিগেডে রয়েছে বর্তমানে। আর RRQ কে দেখতে পাচ্ছি সেন্ট্রালের দিকে মুভ করতে। ব্রাজিলিয়া আজকের দিনে হচ্ছে গিয়ে একদম নীরব, শুধুমাত্র ইভোসরা রয়েছে। আর আলফা গেমিংদেরকে ফিল্ড এবং ব্রাজিলিয়ার মিডিলের ওই পাহাড়টাতে দেখতে পাচ্ছি। I think অনেকের একজন প্লেয়ারকে দেখতে পেলাম আর সেভেনের হাতে নকডাউন হতে ফার্স্ট এলিমিনেশন পেয়ে গেছে আর সেভেন, যা রূপে নিয়েছে king gamers games king.
Yes, games king, তাকে সেখানে আমরা দেখতে পেয়েছি এবং এই অ্যাথলিটটি কিন্তু সে জায়গাতে I mean FFWS যেই ল্যাটাম হয়েছিল সেই জায়গার মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অ্যাথলিট কিন্তু এই প্লেয়ারটিকে দেখতে পারবো আমরা এবং উনি সর্বপ্রথম এলিমিনেশনটা তার দলের জন্য লুফে নিয়েছে। একটা মাত্র প্লেয়ার যে কিনা সামনে চুপচাপ একটা কম্পাউন্ডে বসে রয়েছে এবং সেই খেলোয়াড়টাকে ধরে ফিনিশ করার একটা ট্রাই করবে নোকি। সেও বুঝে গিয়েছে তার আশেপাশে R7 থেকে মাল্টিপল অ্যাথলিট রয়েছে। 1v2 সিনারিওটাকে বের করতে পারবে কিনা নোকি, দেখা যাক। গেমস কিং উনি চুপচাপ নিজের জায়গাটা বারংবার পরিবর্তন করছে। একটা ভালো ব্যবহার দেখলাম ক্যারেক্টার স্কিলের এবং M590 instant দুটো শট খুব ভালোভাবে কিলটাকে পিক অফ করে ফেলেছে। একা থাকার কারণে তেমন কোনো কভার ছিল না, বাট এই মুহূর্তে অনিক অলিম্পিয়াসের বাকি অ্যাথলিট গুলো কিন্তু ধীরে ধীরে এইদিকে আসছে।
ওয়াও, অনেকের I think starting এর ল্যান্ডিংটা কি একটু খারাপ হলো নাকি I think গুছানোটা সম্ভব হচ্ছে না, যেটাই হোক যে কারণেই হোক তারা অলরেডি দুজন একজন মেম্বারকে হোক বা দুবার হারিয়েছে একজন মেম্বারকে, রিপিট হয়েছে নাকি সেটা অন্য হিসাব, বাট এক মেম্বার হিসাবে দুবার হারালো, রিভাইভ দেওয়া সম্ভব হয়েছে একবার, বাট এখন সম্ভব হবে কিনা সেটা সময়ের ব্যাপার। ড্রাগন স্পোর্টকে দেখতে পাচ্ছি চোরা হতে একটা টিমের উপরে, যেখানে ড্রাগন স্পোর্ট ভেবেছিল উপর তালাতে রয়েছে, বাট নিচে তালাতে RRQ একজনকে সুন্দর একটা হেডশট দিয়ে রিমাইন্ড লুফে নিল কিলটা, যেখানে নিচ থেকে আরেকজন উপরে উঠে এসেছে, দুজনকে নকডাউন করে একটা কিল কনফার্ম লুফে নেওয়া। সিমক্স এখানে চরম বিপদে, মাল শুধুমাত্র স্টিল অ্যালাইভ না, মাল না, I think মাল হচ্ছে RRQ member. RRQ তিনজন মেম্বার এখানে শুধুমাত্র একটা কিল লুফে নিতে সম্ভব হয়েছে RRQ কাছ থেকে, যেটা ড্রাগন স্পোর্টের জন্য এতটা I think better তো হয়নি।
এক্স্যাক্টলি, সিমক্স প্রথম নকটা বের করেছে, দ্বিতীয় নকটার জন্য চার্জ করেছিল বাট সেইটা কনফার্ম করতে পারেনি। ইয়াসির চুপচাপ বসে রয়েছে, তিনটি দল এই জায়গাতে রয়েছে এবং সেখান থেকে যদি বের হতে চায় ইয়াসির তাহলে তাকে অপেক্ষা করতে হবে। হটশট ভার্সেস RRQ কাজু, ফাইটটা খুব দ্রুতই এঙ্গেজ হবে। আবায়ের উপরে ড্যামেজ দেওয়া হয়েছিল এবং উনি একটা ভালো কাভারে চলে গিয়েছে, নিজেকে হিল করে ফেলা হচ্ছে। এইট ইন্ডিয়ার MKS, ওনাকেও দেখা যাচ্ছে একটি এলিমিনেশন খুব দ্রুত লুফে নিয়েছে। ড্রাগন স্পোর্টস প্রিভিয়াস ম্যাচের অনেক ভালো পারফর্ম করেছে। RRQ কাজু প্রথম খেলোয়াড়কে হারাবে ড্রাগন স্পোর্টস, তারা এই ম্যাচে খুব দ্রুত এলিমিনেট হয়েছে। #12 হট শট থেকে হাসু এক্স কে দেখতে পাচ্ছি আমরা, ক্লোজ রেঞ্জে যাবে, একটা 2v1v1 scenario, but knock হয়ে যাবে পার্পল দিয়ে নয় এবং সেখানে প্লাজমা দিয়ে নকটা বের করেছে হাসু, চমৎকার আক্রমণ করেছে এবং কিলটাও কনফার্ম করে ফেলা হয়েছে। শুরুতেই হট শটের তিনটা এলিমিনেশন পয়েন্ট ভালো একটা কনফিডেন্স বুস্ট করবে পুরো ম্যাচের মধ্যে বাকি ফাইটগুলোর জন্য।
ওয়াও! হটশট এখানে কিন্তু কাজের কাজটা করেছে, যেখানে যেই জায়গাতে ওরা ল্যান্ডিং করেছিল সেখান থেকে এইদিকে এসে ৩টা কিল লুফে নেয়া চমৎকার। সেইখানে যেই টিমগুলা ফাইট করছিল ড্রাগন স্পোর্ট, তাদের কিন্তু পজিশন আমরা দেখতে পাচ্ছিলাম স্টার্টিং এ বেটার ছিল। RRQ সাথে ফাইট এঙ্গেজ হওয়ার আগে তারা ভালো হায়ার গ্রাউন্ড ক্যাপচার করে ফেলেছিল। ভুলে হোক সেটা ভেবেছিল তারা হচ্ছে RRQ মেম্বারগুলো দোতলায় রয়েছে কম্পাউন্ড গুলোতে, বাট সামহাউ মিস করার পরেও তারা কিন্তু সুযোগ পেয়েছিল গুছানোর, বাট সামহাউ RRQ ওই রণক্ষেত্রে তাদের আইকিউটাকে কাজে লাগিয়েছে। সেখানে ড্রাগন স্পোর্টকে এমনভাবে ধরাশায়ী করেছে যে ফুল টিমই এলিমিনেট হয়ে গেছে স্টার্টিং এ, যেখানে কিল পয়েন্ট শুধুমাত্র ছিল তাদের কাছে একটা। এখন যদি আমরা টিমগুলোর হিসাবটা করি, প্রত্যেকটা টিমের কাছে কিল সংখ্যা এতটা বেশিও নয়। হটস্পটের কাছে রয়েছে 3টা কিল পয়েন্ট, আর 7 এর কাছে রয়েছে 5টা kill point, highest kill point আর 7 এর কাছে বর্তমানে। RRQ 4টা কিল পয়েন্ট নিয়ে রয়েছে, আর অনেক একটা কিল পয়েন্ট লুফে নিয়েছে, প্লাস যে মেম্বারকে তারা হারিয়েছিল তাকে রিভাইভ দিতে সক্ষম হয়েছে।
হটশট তারা এই ম্যাচের মধ্যে এখনো পর্যন্ত প্রথম ফাইটটা খুব ভালোভাবে বের করতে পেরেছে। ইভোজ ই স্পোর্টস প্রিভিয়াস ম্যাচে যেহেতু #12-এ তারা ফিনিশ করেছে, সো এই ম্যাচে কোনো প্রকার রিস্ক ফাইটে তারা যেতে চাচ্ছিল না। দেখুন আমরা একদম শুরুতেই এই দলটাকে দেখেছি, তারা একদম পুরো ম্যাপের সেন্টার পয়েন্ট ব্রাজিলিয়াতে গিয়েছিল, ওই জায়গা থেকে রোটে চলে এসেছে। এখন মুখোমুখি হওয়ার পসিবিলিটিস রয়েছে কোর মেমোরি স্পোর্টসদের সাথে এবং সেখানে কোর মেমোরি তারাও একটা জায়গাতে চুপচাপ বসে রয়েছে। ইতিমধ্যে আমরা রেইনবো সেভেনদেরকে দেখতে পাচ্ছি, তারা নিজেদের সেই টুকটাক ফাইট গুলোকে সেরে নিয়ে এখন সার্কেলের এজ থেকে রোটেট করার ট্রাই করছে। পথে যাত্রায় একটা ভিন্ন দলকে পাওয়ারও সম্ভাবনা রয়েছে। এখনো পর্যন্ত ম্যাপের অন্যান্য প্রান্তে আর কোনো দলকেই দেখতে পাচ্ছি না। আর 7 এর প্রিভিয়াস ম্যাচটাও তারা ভালোই খেলেছে, অতটাও যে খারাপ খেলেছে এমনটা নয়। এই ম্যাচেও কিন্তু আর 7 শুরু থেকে এগ্রেসিভনেসটা কিন্তু মেনটেন করছিল সিনেস্ট্রাইটি।
ইয়েস, এন্ড গেমস কিং গেল ম্যাচেও অনেক ভালো কিল পয়েন্ট ছিল নিজের টিমের জন্য।
হ্যাঁ,
এই ম্যাচও স্টার্টিং থেকে লিড দিচ্ছে নিজের টিমকে, যেখানে হ্যাক্সু হচ্ছে গিয়ে ওকে জয়েন করেছে। কিল পয়েন্টে এই দুজন মেম্বার রয়েছে এই টিম থেকে কিল করা প্লেয়ার হিসেবে। আর আলফাকে দেখতে পাচ্ছিলাম হয়তোবা তারা যেতে চাচ্ছিল, বাট পিছপা হয়েছে দুজন মেম্বার সামহাও কিছু একটার জন্য হয়তোবা, but now they are still on track. Full team হচ্ছে গিয়ে একত্রিত হয়েছে একটা দিকে, ফিল্ড থেকে হয়তোবা কোন দিকে মুভ করবে সেটা উপরে গিয়ে এটা ডিসাইড করবে। Let's see, এই টিমটাকে গেল ম্যাচও আমরা দেখেছিলাম ভালো পারফরমেন্স করতে, বাট এইবার আর একটু বেটার পারফরমেন্স করার প্রচেষ্টায় রয়েছে এই টিমটা। আর ফিল্ডের কথা যদি বলি, আর জুনিয়র, এই জায়গাতে কিন্তু বেশি সময় স্টে করা ঠিক না। অলরেডি এখানে তিনটা টিম আমরা দেখেছিলাম, ইভোসরাও রয়েছে এখানে, আর স্পোর্টকে দেখতে পাচ্ছি আমরা এখানে। আর আগে থেকে যেহেতু এই মেম্বারগুলো এখানে ছিল, অবভিয়াসলি এই জোন, এই জায়গা সম্পর্কে তাদের ধারণা বেশি। কোনো টিম নতুন যদি আসে স্পোর্ট করতে পারবে খুবই তাড়াতাড়ি।
ট্রু, এবং পুরোটা জায়গাতে যেহেতু আমরা ওপেন গ্রাউন্ডের পরিমাণটাই বেশি দেখতে পাচ্ছি, হ্যাঁ কম্পাউন্ড রয়েছে, বাট সেই কম্পাউন্ডের মধ্যেও কিন্তু খোলামেলা জায়গা অনেক বেশি পরিমাণের। সো ফিল্ড যেহেতু একদম ব্রাজিলিয়ার আশেপাশের জায়গা, মথ হাউসে থাকা দলগুলো সেদিক থেকে রোটেট করবে, দেন ব্রাজিলিয়াতে থাকা দলগুলো সেদিকে যাওয়ার পসিবিলিটিস রয়েছে, স্কাই লজ, দেন ফর্জ, প্রত্যেকটা জায়গা থেকেই ফিল্ডসে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। ইতিমধ্যেই আমরা কিন্তু ফিল্ডসের ওই জায়গাটিতে ভিন্ন ভিন্ন পাঁচটি দলকে খুব কাছাকাছি দেখতে পাচ্ছি। বুরিরাম ইউনাইটেড তারাও ক্লোজ রেঞ্জে আসছে, আলফা তারাও সেখানে রয়েছে, কোর মেমোরি ই স্পোর্টস তারাও থাকবে, ইভোস ই স্পোর্টস এবং ভাইটালিটি থেকেও কিছু প্লেয়ার সেই জায়গাতে চুপচাপ করে বসে রয়েছে। কিন্তু ম্যাপের অন্য প্রান্তে দেখুন FLUXO এবং RRQ কাজু তারা সার্কেলের বাহিরে সেন্ট্রালে ফাইট করছে। বক্সের সামনে প্লেয়ার ট্রোগন দিয়ে শট প্রোভাইড করবে, বাট নক অ্যান্ড ফিনিশটা বের করবে, বাট জিন তার ভিজন দিয়ে সে কিলগুলো কিন্তু একের পর এক ফিনিশ করে ফেলেছে। RRQ কাজুদের প্লেয়ার্সদের উপরে এখন ভালোই প্রেশার সৃষ্টি হয়েছে। ম্যাপের অন্য প্রান্তে দেখতে পাচ্ছি নিজেদের প্লেয়ারগুলোকে রেস্কিউ করার জন্য ব্লাইন্ডিং মেশিনের সন্ধানে বেরিয়েছে। ম্যাপের অন্য প্রান্তে টিম লস তারাও রয়েছে স্কাই লজের সাইডে।
আমি এই লস টিমটা সম্পর্কে একটু এক্সাইটেড হতে চাচ্ছি, এই টিমের খেলা আরো দেখতে চাচ্ছি।
ইয়েস,
এই টিমের খেলা আমার নজরে পড়েনি ফার্স্ট ম্যাচে, এই ম্যাচে I think তাদের পারফরম্যান্স দেখতে পারবো।
ও
বলার কথা শেষ হয়নি, অলরেডি দুটো কিল আকাশে থাকা অবস্থায় লুফে নেওয়া হয়েছে।
<laughs>
রিগবি যে কিলগুলো লুফে নিয়েছে সেটা অসাধারণ ছিল। আর্টির জুনিয়র, আমার কথা শেষ হয়নি, জাস্ট বলতে চাচ্ছিলাম, ম্যানিফেস্ট করতে চাচ্ছিলাম যে এই টিমটা কয়েকটা কিল লুফে নেক, এন্ড আমার কথা শেষ হওয়ার আগে এই দুটো কিল চলে আসছে এই টিমের কাছে
শুনে নিয়েছিল সিনোস্ট্রাইটি আপনার কথাটুকু এবং সেই কথা অনুযায়ী কাজটুকু করলো।
<laughs> সম্ভবত।
ওয়ান কাইন্ড অফ সেখানে তারা নিজেরা হয়তোবা সেটা ভাবতে পারেনি যে অন্যান্য দল থেকে প্লেয়াররা লঞ্চ প্যাড ব্যবহার করে এই জায়গাটিতে এইভাবে আসবে এবং তারা এই দুটো কিল এত ইজিলি তারা পেয়ে যাবে।
পারফেক্ট টাইমিং ছিল কিন্তু, রাইট? পারফেক্ট টাইমিং এ জুম করা, দেন হচ্ছে কিলগুলো লুফে নেওয়া, হেডশট অসাধারণ ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওভারঅল তারা সেই জায়গা থেকে এখন তো দুটো এলিমিনেশন পেয়ে গিয়েছে। পরবর্তী গন্তব্যস্থল কোনটা হবে সেটাও কিন্তু দেখার বিষয় হবে। চারটি দল একটা জায়গাতে, বুরিরাম ইউনাইটেড একদম মাঝখানে রয়েছে, ইভোস ডান দিকে, আলফা বাম দিকে, পেছনের সাইডে রয়েছে কিন্তু কোর মেমোরি ই স্পোর্টস। বুরিরাম ইউনাইটেড এই জায়গাটিতে প্রপার স্ট্র্যাটেজি দিয়ে পারফর্ম না করলে এই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে। দেখা যাক কিরকম পারফর্ম করে। ডাবল ডিজি কম্পাউন্ডটা কন্ট্রোলে রেখেছে। On the other side team লসদেরকে নিয়ে আমরা এতক্ষণ যাবত আলাপ আলোচনা করছিলাম, তারাও সার্কেলের এজ মেনটেন করছে। পুরো পার্গেটরির ময়দানটাতে একদম শান্তশিষ্ট সিনারিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওয়াও! এই খেলার ৯ মিনিটের মাথায় এত নিস্তব্ধ এই পুরগাটরি, সেটা হচ্ছে বিশ্বাসই হচ্ছে না। এটা I think আসন্ন বিপদের সংকেতই দিচ্ছে।
ইয়েস, হ্যাঁ,
যেখানে সবগুলা টিম এমন টাইমে একত্রিত হবে, সেইখানে হয়তোবা নিজেদেরকে বাঁচানোর মোমেন্ট গুলো হয়তোবা খুবই কঠিন হবে ওদের জন্য। এই ছিল সেই মোমেন্ট যেখানে কথা বলছিলাম যে যেখানে ক্লিয়ার দরকার ছিল এন্ড উড়ন্ত অবস্থায় ক্লিয়ার লুফে নিয়েছে লসের টিমমেট গুলো। যাই হোক, একটা জিনিস আমি যে খেয়াল করছিলাম যে অনেকের মেম্বাররা হচ্ছে গিয়ে এই ম্যাচে গুছিয়ে উঠতে পারছে না এখনো। ফার্স্টের ধাক্কাটা হচ্ছে গিয়ে অনেক বেশি লেগেছে ওদের। এখন পর্যন্ত স্টিল ওদের কাছে দুজন মেম্বার অ্যালাইভ শুধুমাত্র রয়েছে একটা এলিমিনেশন পয়েন্ট। আর ফ্লুক্সের ব্যাপারে যদি বলি, আরডি জুনিয়র ফার্স্ট ম্যাচও বলো এই ম্যাচও বলো, রোটেশনটা হচ্ছে।
ইয়েস।